দর্শক, মুস্তাফিজুর রহমানকে যেন নিজের ভাই মনে করেন দাসুন শানাকা। মাঠে তাকে সাপোর্ট দিতে তিনি যা করেছেন দেখলে আপনি অবাক হবেন। Mustafiz দ্বিতীয় ওভারে বল করতে এলে তার অসাধারণ ডেলিভারিতে আদিল রশিদ পুরো পরাস্ত। বল সরাসরি উইকেট কিপারের হাতে, কিন্তু কিপার কোনো আবেদনই করল না। Mustafiz আবেদন করতেই মাসুদ সানাকা সরাসরি কিপারের দিকে তাকালেন, কিপার নিশ্চুপ। শেষে শুধু মুস্তাফিজকে ভরসা করে নিজেকে নিজেই রিভিউ নিলেন সানাকা। কিপার তো হাসতেছিল, তার ধারণা এটা 100% not out. কিন্তু টিভি রিপ্লেতে দেখা গেল বল সত্যিই ব্যাটে লেগেছে। আম্পায়ার বললেন সরি, তারপর সাথে সাথে আউট। আর তখনই পুরো টিম সেই উইকেট কিপারকে নিয়ে হাসাহাসি। Mustafiz তো হাসতে হাসতে লজ্জায় ফেলে দিল তাকে। দ্বিতীয় ওভারে Mustafiz মাত্র 5 রান দিয়ে তুলে নিলেন আরেকটি উইকেট। এর আগের ওভারেই প্রথম বলে জনসন চার্লসের কাছে চার খেলেও পরের বলেই উল্টে ফেরত পাঠালেন, যেন চোখে মুখে লেখা আমি তোমাকে আউট করবই। আউট হতেই দাসুন শানাকা আয়াম তো অবাক, আর দুজনের সেই উদযাপন মনে থাকার মতো। শেষ পর্যন্ত মুস্তাফিজের DubaiCapitals দুর্দান্ত 63 রানের জয়ে মাঠ ছাড়ে। Mustafiz মাত্র 2 ওভারে 13 রানে নিয়েছেন 2 উইকেট। এক কথায় আগুন পারফরমেন্স।